আমরা শখ করে দেই না, এই রাজনীতি আমাদের কোনো অভিলাষ নয়। আমাদের কওমের পাহারাদারির জন্য অঞ্চল থেকে চাপ এসেছে, তখন আমরা সেটাকে স্বীকৃতি দিয়েছি। কারণ ইতিমধ্যে আমার সাথে সিলেটের, বৃহত্তর সিলেটের অনেক অনেক মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থীবৃন্দ সাক্ষাৎ করেছে। আমি বলেছি, রাজনীতি আমাদের কোনো উচ্চাভিলাষ নয়। আর এটার প্রমাণ আমরা দিয়েছি, আমরা ফুলতলি সাহেবের আওলাদ। এইবার জকিগঞ্জ কানাইঘাটে শতভাগ পাশ করা আমার জন্য সম্ভব ছিল, কিন্তু আমরা প্রমাণ করেছি আমরা গদির জন্য নয়, আমরা দ্বীনের খেদমতের জন্য গিয়েছিলাম। প্রয়োজন হলে আরো শতবার যেতে আমরা প্রস্তুত।
আমরা আছি আপনার সাথে।
আমি অত্যন্ত সম্মানের সাথে সকল সংসদ সদস্য পদপ্রার্থীদেরকে বলেছি যে আপনারা যে অঞ্চলে ভোট করতেছেন, আপনারা হয়তো পাশ করবেন, না হয় ফেল করবেন, আপনারা চলে যাবেন আপনাদের রাজপ্রাসাদে। কিন্তু এখানে আমার সংগঠনের শত শত প্রতিষ্ঠান আছে, মসজিদ আছে, ইমাম আছেন, মুবাল্লিগ আছেন, তালামিজ আছেন, আহলে ইসলাহ আছেন। এই কওমের পাহারাদারি করতে হবে আমাদেরকে। সুতরাং আমাদের উচ্চাভিলাষ নয়, আমরা সেই কওমকে জাগ্রত রাখার জন্য আমি কয়েকজন ক্যান্ডিডেট আমরা সিলেক্ট করেছিলাম। অনিবার্য কারণে সকলেই কয়েকজনকে আমরা আবার বাদও দিয়েছি। আবার কিছু অনুরোধ আসতেছে আমার কাছে যে আমরা নাকি বিভিন্ন দলের প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছি। আন্তরিকভাবে যদি পরামর্শক্রমে হয় সেটা ভিন্ন কথা, কিন্তু আল্লাহর এই সৈনিকদেরকে হুঙ্কার দিয়ে, প্রপাগান্ডা করে, মিথ্যাচার করে দমাবার কোনো শক্তি এই দেশে নাই। কারণ এই দেশ আউলিয়া কেরামের দেশ। এই দেশ, ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই দেশের কর্তৃত্ব আল্লাহ আপনাদেরকে দেন নাই, দিনদার পরহেজগারদের হাতে দিয়েছে। এই দেশের দিনদাররা বেঁচে থাকলে ইসলাম বেঁচে থাকবে। দিনদারদের দ্বারা দেশ পরিচালিত হবে, এটাই দেশের সবচেয়ে বড় প্রয়োজন। আমাদের কোনো আপত্তি নেই, আপনারা নির্বাচন করেন, বৈষম্যতা দূর করেন। যে বৈষম্যতা আন্দোলনে আমার তালামিজের কর্মীরা মিথ্যা অপবাদ দেওয়া হয় তালামিজের উপরে, আমি ব্যতীত কেউ সেটার প্রতিবাদ করার সাহস নাই। আমার তালামিজ কর্মীরা মাঠে ঘাটে রাস্তায় রাজধানী শহরে আমার তালামীয কর্মীদের পক্ষে সাফাই দেওয়ার মতো, সত্য প্রকাশ করার মতো লোকের অভাব। তাদেরকে ট্যাগ লাগিয়ে দেওয়া হয় দূষর। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের সংগঠন কোনো রাজনৈতিক দল নয় এবং স্থির সিদ্ধান্ত নিয়েছি আঞ্জুমানে আল ইসলাহ কোনোদিন রাজনৈতিক দল হবে না। এটা আল্লাহর ওলির প্রতিষ্ঠিত আর সাওয়াদে আজম আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি ঝান্ডাবাহী সংগঠন। এটি দুনিয়ারও কাজ করবে, আখেরাতের কাজ করবে। যদি আমরা রাজনীতির ঘোষণা দেই, তাহলে সকলে মন মস্তিষ্ক ডাইভার্ট হয়ে যাবে, ইখলাস নষ্ট হয়ে যাবে, আমরা দুনিয়াদারদের মিছিলে শামিল হয়ে যাব। আল্লাহর ওয়াস্তে আমার এই সংগঠনগুলোর নাম নিয়ে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকবেন। আমি ব্যক্তি স্বতন্ত্র হয়ে দাঁড়াতে পারি, আমার শাহেদ খান স্বতন্ত্র হয়ে দাঁড়াতে পারে, মাওলানা বেলাল স্বতন্ত্র হয়ে দাঁড়াতে পারে, মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী স্বতন্ত্র হয়ে দাঁড়াতে পারে, পারলে তাদের সাথে পাল্লা দিয়ে তাদের মোকাবিলা করে। আমি শুনেছি অনেক জায়গায় আল ইসলাহ তালামীযকে উদ্দেশ্য করে উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেক বদনাম দেওয়া হচ্ছে। আল্লাহর কসম, এটি সওয়াদে আজম, এই তালামীযের কর্মীরা সিংহ শার্দূলের ভূমিকা আছে। ইনশাআল্লাহ যে তরবিয়তে তারা আদর্শবান হয়েছে, তাদের প্রাণ দিবে, কিন্তু তারা কোনো বাতিলের সাথে আপোষ করবে না।